আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ফার্মাসির কাম চলতেছে। আমি অনেকদিন ধরে এই কাজে ব্যস্ত আছি, কারণ আমার আমার স্বপ্ন না, আমার পুরো পরিবারের স্বপ্ন আছে যে আমরা একদিন ফার্মাসি করব বা ফার্মাসি দিব।
সুন্দর দেখি দেখা না কে
তো তার জন্যে ফার্মাসির কামটা এক বছর আগে আমার ক্লিয়ার হওয়ার কথা, যেহেতু এক জায়গায় আমি বানাইছিলাম, এই জায়গায় কিবা একটা ভুল করে ফার্মাসি আমার হইলো না।
এইটা রাজমহল বানাই, হ্যাঁ রাজমহল বানাই গেলাম।
তো আবার ভাবলাম যে ফার্মাসি তো স্বপ্ন, যেহেতু স্বপ্ন তো পূরণ করতে হবে, তো যার জন্য আবার ফার্মাসি নতুন করে বানানোর কাম শুরু করে দিছি। তো ফার্মাসি খুব দ্রুত গতির কাম চলছে, আমি নিজেও হেল্পার দিতেছি। এটা আমার চাচাতো ভাই, ওই পুরা কাম জানে। এটা আপনার সিলিং এর কাম করতেছে। এখন লাহে লাহে কাম সম্পূর্ণের দিকেই, হয়তো কিছুদিনের মধ্যেই ফার্মাসি কামটা চালু হবে, আপনারা দেখবেন। অস্থির হয়ে গেছি আমি একবারে কাম করতে করতে, হয়তো কাম করতে করতে মানে এর হেল্পারি দিতে দিতে বা এর পাশে জোগাড় দিতে দিতে এমন অবস্থা হয়েছে। সিলিং এর প্রথম প্লেটটা আমার এই নাগাবার দিছে, তো আমি লাগাইতেছি।
না আবার না
দেখেন, যেহেতু সিলিং এর কাজ আমি হয়তো করি না আগে পরে, ওরা বললো যে ভাই তুমি আগে লাগাও, তো লাগাইলাম। ফার্মাসিটা আমার আরো আগে ক্লিয়ার হইতো, এটাও যেটা আমি বানাইতেছি এখন, কারণ এই কামটা অল্প লেট হয়ে গেছে।
কত দেরি
দেখেন সিলিং এর কাম অলরেডি ক্লিয়ার হবো, যেহেতু বক্স তারা ফিটিং করে কমপ্লিট করছে, এক এক করে সব কমপ্লিট করার দিকে।
একবারে যাবা কইছে
সেটা রং করতেছে ঘরের ভিতরে, রঙের কাম চলছে, মোটামুটি কাম চলছে একদম খুব তাড়াতাড়ি, খুব চালু কাম চলছে। এটা র্যাকের কাম বানাইতে বানাইতেছি র্যাক, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হবো, যার জন্য আমি পার্ট পার্ট আপলোড দিন বলে ভাবছি, যেহেতু আরো দুইটা পার্ট আছে। এটা তার মানে পোস্টটা তার মানে অল্প ইয়ে হয়েছে, উল্টা পাল্টা হওয়ার কারণে ই করা হইতেছে।
অলরেডি টেবিলের কাম ক্লিয়ার।
তো তো র্যাক সামনেটা অলরেডি হইলো, ক্লিয়ার হইলো। দেখেন বহুত কষ্ট লাগে, যেহেতু মিস্ত্রি কাম আমি নিজেও করছি, মোটামুটি আট নয় বছর মিস্ত্রি কাম করছি, এরকম না যে কাম করি নাই, অনেক কষ্ট করছি জীবনে। কিন্তু স্বপ্ন যত দূরেই থাকছি, স্বপ্ন একদিন ফার্মাসি দিব।